খুলনায় দেশি মদ পানে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচজনে। গত দুই দিনে নগরের বিভিন্ন এলাকায় এই মৃত্যুর ঘটনা ঘটে। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আরও একজনকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মদ তৈরির অভিযোগে খুলনা মহানগরীর রায়ের মহল এলাকার হোমিও চিকিৎসক শেখ মোসলেম আলীকে আটক করেছে পুলিশ। শনিবার উনিশ জুলাই গভীর রাতে তার মালেক সড়কের বাসা থেকে তাকে আটক করা হয়। স্থানীয়ভাবে তিনি আলী ডাক্তার নামেই পরিচিত। মোসলেম আলীর মালিকানায় রয়েছে মাতৃসদন হোমিও ফার্মেসি। অভিযোগ রয়েছে, তিনি দোকানের আড়ালে নিজের বাড়িতে ঘুমের ওষুধসহ বিভিন্ন উপকরণ ব্যবহার করে দেশি মদ তৈরি করতেন। পুলিশ সূত্রে জানা গেছে, বয়রা ইসলামিয়া মোড়ের একটি দোকানে একসঙ্গে বসে মদ পান করছিলেন কয়েকজন। এরপর অসুস্থতা দেখা দিলে তিনজনকে হাসপাতালে নেওয়া হয়, যেখানেই তারা মারা যান। এর আগে দুইজন বাড়িতে বসেই মৃত্যুবরণ করেন। নিহত পাঁচজন হলেন বয়রা শেরের বাজার মোড়ের বাসিন্দা বাবু, বয়রা মধ্যপাড়া এলাকার সাবু, বয়রা জংশন রোডের গৌতম কুমার বিশ্বাস, আজিবর পাবলিক কলেজের পেছনের এলাকার তোতা, বাবু ও সাবু সম্পর্কে শ্যালক ভগ্নিপতি। অন্যদিকে খলিশপুর দাসপাড়া এলাকার বাসিন্দা সোনু নামের একজন গুরুতর অসুস্থ অবস্থায় খুলনার বিশেষায়িত হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তিদের মরদেহ খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পরিবারের সদস্যরা বাড়ি নিয়ে গেছেন। ঘটনার তদন্ত চলছে এবং মদের উৎস ও বিপণন নেটওয়ার্ক, অন্যান্য সংশ্লিষ্টদের বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।